আসসালামু আলাইকুম বন্ধুরা বন্ধুরা আজকের ভিডিওতে আপনারা জানতে চলেছেন শিহাব ভাইয়ের সাথে কি এমন ঘটনা ঘটেছিল যাত্রাপথে, তিনি কেমন আছেন আর তিনি এখন কোথায় আছেন, আর কে বা তার উপর হামলা করেছিল, তার শরীরে রক্ত কিসের আর কোথা থেকে এলো এই রক্ত। বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে চলুন শুরু করি। বন্ধুরা, একজন আল্লাহ তাআলার বান্দা আল্লাহ তাআলাকে খুশি করার জন্য পায়ে হেঁটে বহুদূর পথ অতিক্রম করে আল্লাহর ঘরে পবিত্র হজ পালনের উদ্দেশ্যে রওনা হয়েছেন। ইতিমধ্যে তিনি সারা নেট দুনিয়ায় ব্যাপক আকারে ভাইরাল হয়েছেন। তার বাসস্থান ভারতের কেরালা রাজ্যে। তিনি ভারতের কেরালা রাজ্য থেকে পবিত্র মক্কা নগরীতে গমন করবেন। ইতিমধ্যে জানা গিয়েছে সত্তর দিনে প্রায় দুই হাজার তিনশো কিলোমিটারের বেশি হেঁটেছেন তিনি। সেই ব্যক্তিকে এক নজর দেখার জন্য দূর দূরান্ত থেকে সেই যাত্রাপথে মানুষ ভিড় জমাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আমরা কথা বলছি ভারতের শিহাব ভাইকে নিয়ে। তিনি পবিত্র মক্কা নগরীতে গমন করবেন। এছাড়াও বন্ধুরা, না বললেই নয়, যতদিন যাচ্ছে শিহাব ভাইয়ের জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে। এরই মাঝে শত্রুরা তার বিপক্ষে কথা বলা শুরু করেছে। আসলে বন্ধুরা, কোনো ভালো কাজ করতে গেলে অবশ্যই শত্রুর আগমন হয়। শত্রুকে উপেক্ষা করে সৎ কাজে বিজয় হওয়া যায়। যে কাজে শত্রু নেই সেই কাজে বিজয় পরিপ্রেক্ষী। এছাড়া ভাইয়ের শত্রু ভাইকে নিয়ে বিভিন্ন মন্তব্য করছেন, তবে সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে তিনি তার গন্তব্যে অটল রয়েছেন। শিহাব ভাইকে নিয়ে যখন আমি ইউটিউবে বিভিন্ন ভিডিও দেখি তখন এই ভিডিওটি আমার চোখের সামনে এসে পড়ে। আমি ভেবে উঠতে পারছিলাম না আসলে এই ভিডিওটির আসল কারণ কি। ভিডিওটিতে দেখা যাচ্ছে যে যে পথ থেকে শিহাব ভাই যাত্রা শুরু করেছেন সেই পথে অনেক মানুষের ভিড়, এমনকি সেখানে পুলিশও উপস্থিত। তবে মানুষের ভিড়ের মাঝে শিহাব ভাই রয়েছে একা। পরিস্থিতি সামাল দিতে পুলিশ লাঠিচার্জ করেছেন। দেখুন ভিডিওটি, দেখলে আপনারা বুঝতে পারবেন। এই ভিডিওটি দেখার পরে অনেকেই বলেছেন শিহাব ভাইয়ের উপরে নাকি দুর্বৃত্তদের হামলা হয়েছে। বন্ধুরা, ভিডিওটি আমি অনেকবারই দেখলাম, ভালো করে লক্ষ্য করে দেখলাম তেমন কিছু নয়। আসলে বন্ধুরা, শিহাব ভাইকে নিচু দেখানোর জন্য কিছু দুষ্কৃতী দলেরা ইন্টারনেটে এমন খারাপ মন্তব্য করেছে। আসলে বন্ধুরা, শিহাব ভাই সুস্থ রয়েছেন, তার উপর দুর্বৃত্তদের আক্রমণ হয়নি। শিহাব ভাইকে দেখার জন্য, শিহাব ভাইয়ের সাথে মুসাফা করার জন্য মানুষ এভাবে ঘোরাঘুরি করছে। আসলে বন্ধুরা, এগুলো মোটেও ঠিক নয়। যে ব্যক্তি প্রত্যেক দিন পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার হেঁটে নিজের গন্তব্যে অতিক্রম করছেন, সে ব্যক্তিকে এমন হ্যায় প্রতিপন্ন করা ঠিক নয়। আমরা দোয়া করি সে যেন তার গন্তব্যের উদ্দেশ্যে যাত্রাপথে অটুট থাকে এবং তার গন্তব্য সফল হয়। আমিন। বন্ধুরা, আপনারা যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।